জম্মু ও কাশ্মীরের পহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে এবং এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কাও বাড়ছে। রোববার ২৭ এপ্রিল সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানান, ভারত এখন সংঘাত এড়াতে নয় বরং পাকিস্তান সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, কাশ্মীরের হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে বিশ্বের বেশ কয়েকজন নেতার সঙ্গে ফোনে কথা বলেছেন। পাশাপাশি দিল্লিতে অবস্থিত শতাধিক কূটনৈতিক মিশনের কর্মকর্তাদের সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিত আলোচনা চালাচ্ছে। এদিকে দুই দেশের সীমান্তবর্তী এলাকায় টানা কয়েক রাত ধরে ছোট অস্ত্র দিয়ে গোলাগুলি হয়েছে বলে ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন। অন্যদিকে কাশ্মীরের নিরাপত্তা বাহিনী ব্যাপক ধরপাকড় শুরু করেছে এবং সন্ত্রাসী হামলার সাথে জড়িতদের সন্ধানের অভিযান চালাচ্ছে। বিশ্লেষক ও কূটনৈতিকদের মতে, এখন পর্যন্ত শক্ত প্রমাণের অভাবে দুটি সম্ভাবনার ইঙ্গিত দেয়। হয় ভারত আরও তথ্য সংগ্রহের জন্য সময় নিচ্ছে, নয়তো বর্তমান বিশ্ব পরিস্থিতি তারা মনে করছে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিস্তারিত ব্যাখ্যা না দিয়ে পদক্ষেপ নেওয়া যাবে।